যে সঞ্চয়, সারা জীবনের যে সঞ্চয়, সেই সঞ্চয় কিছু সমবায় সমিতির কাছে জমা করেন। এই সমবায় সমিতিগুলো মূলত তেইশটি সমবায় সমিতি। এই তেইশটি সমবায় সমিতির মধ্যে প্রধানতম হচ্ছে আল আকাবা। এই আল আকাবা সমবায় সমিতিটি মাসিকটা নামে, অর্থাৎ তারা সুদ নয়, ব্যবসার মুনাফার অংশ যারা গ্রাহক তাদের মধ্যে বিতরণ করবে। এভাবে প্রলোভন দিয়ে বেশি টাকা, প্রতি লাখে কোথাও বারোশো কোথাও পনেরোশো, এভাবে টাকা দিয়ে এই শ্রমজীবী এমনকি ভিক্ষুক এবং যারা চাকুরিজীবী মধ্যবিত্ত তাদের কাছ থেকে লাখ লাখ টাকা জমা নেয়। তাদের সঞ্চয় হিসেবে এই টাকা জনগণ এই আল আকাবা সহ তেইশটি সমিতিতে জমা করেন। এই তেইশটি সমিতির মধ্যে আরো আছে শতদল, আছে সন্দ্বীপ। এই সমিতিগুলোর আল আকাবার যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা হচ্ছে জামাতের হাত ধরে। মাদারগঞ্জ থানার যে জামাতের আমির, তার নেতৃত্বে এই আল আকাবা প্রতিষ্ঠিত হয়। এই আকাবার যে পরিচালকরা তারা হলো জামাতের নেতারা। একই রকম ভাবে সেই মির্জা আজমের যে আত্মীয় স্বজন, যে আওয়ামী যে জালিমদের এক এক একজন সেই জামালপুরের মির্জা আজম, আপনারা নাম সবাই জানেন, সেই মির্জা আজমের যে আত্মীয় স্বজন তারা এই শতদল নামক সমিতিটি করে তোলে এবং জনগণের কাছ থেকে তারা নানা প্রলোভন দিয়ে টাকা পয়সা সঞ্চয় হিসেবে জমা করে। গত দু বছর যাবৎ এই সঞ্চয় তারা তার যে মুনাফা সেটা দেওয়া বন্ধ করে। সঞ্চয় যখন গ্রাহকরা তুলে নেওয়ার কথা বলে সেটা তারা না দিয়ে নানা রকম টাল বাহানা শুরু করে। এইভাবে প্রায় চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজারের বেশি পঁয়ত্রিশ হাজার পরিবার, সেই পঁয়ত্রিশ হাজার পরিবারের প্রায় তিন হাজার কোটি টাকা, চিন্তা করে দেখুন, প্রায় তিন হাজার কোটি টাকা তেইশটি সমবায় সমিতি জামালপুর থেকে লুটপাট করে নিয়ে পালিয়েছে। তারা এখন এই দেশের মধ্যেই অধিকাংশ আছে। এর প্রেক্ষিতে এই যে এই যে প্রতারকরা এখান থেকে এভাবে সঞ্চয়ের নামে সাধারণ জনগণের কাছ থেকে টাকা লুটে নিয়ে এলো। তারপর জনগণ যখন টাকা চাইলো তারা টাল বাহানা করলো। দু বছর যাবৎ টাল বাহানার পর যখন টাকা মানুষ পায় নাই তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। আন্দোলন করছেন, একের পর এক কর্মসূচি দিয়েছেন। আমরা দেখলাম এই আন্দোলনের মধ্যে বিএনপির নেতারা এবং আওয়ামী লীগের ছদ্মবেশী নেতারাও ফিরে গেলেন এবং কিভাবে এই আন্দোলনকে নস্যাৎ করা যায় তার জন্য নানা রকম পদক্ষেপ তারা নিতে পারলেন। কিন্তু জনগণের ঐক্য এবং সংগ্রামী চেতনার কাছে এরা ব্যর্থ, এরা ফেল মেরে এখান থেকে প্লেজ গুটিয়ে পালালেন। জনগণ গত ফেব্রুয়ারি থেকে আরো তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হলেন।
গত ফেব্রুয়ারি মাস থেকে প্রথমে জামালগঞ্জ, জামালপুর, তারপর মাদারগঞ্জে তারা অবরোধ এবং ধর্মঘটের ডাক দিয়েছিলেন। মার্চ মাসের মার্চ মাসে তারা এখানকার থানা এবং উপজেলা পরিষদ ঘেরাও করেন। মার্চের শেষ দিকে ঈদের আগে তেইশে মার্চ যখন থানা ঘেরাও করেন, সেখানে জনগণের ঢল নেমে আসে। এই চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার পরিবার মানে প্রায় প্রায় দেড় দুই লক্ষ মানুষ। এই মানুষরা যারা গ্রামের খেটে খাওয়া দরিদ্র ভূমিহীন চাষি, যারা ওখানকার স্কুল শিক্ষক, ওখানকার চাকরিজীবী, তারা তাদের যা কিছু সঞ্চয় এই সমিতিগুলোতে জমা করেছিলেন। আজ সঞ্চয় হারা হয়ে অনেকেই বিনা চিকিৎসায়, কেউ কেউ না খেয়ে পর্যন্ত মৃত্যুবরণ করছেন। এই আন্দোলনে তেইশে মার্চ যখন কর্মসূচি ঘোষণা হয়, থানা ঘেরাও করে, সেখানে পুলিশ প্রথমে এসে উপস্থিত হয়, তারপরে বিজিবি, বিডিআর, র্যাব এসে উপস্থিত হয়। কিন্তু র্যাব কেউ জনগণ কোনো কথা শোনেন নাই। তাদের যে দাবি সেটা হলো এই প্রতারকদের অবিলম্বে গ্রেপ্তার করা করতে হবে।